এক নম্বর কিন্তু প্রেশার ওষুধ বন্ধ করা যাবে না, ঠিক আছে?
না।
আর কিছু বন্ধ করেন না করেন।
আর গ্যাস্ট্রিক।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস্ট্রিক বন্ধ করা যাবে।
গ্যাস্ট্রিক বেশি, গ্যাস্ট্রিক বেশি,
গ্যাস্ট্রিক নিয়ে
উচ্চ হারে গ্যাস্ট্রিক আমার মতে।
বেশি গ্যাস্ট্রিক,
গ্যাস্ট্রিকের সমস্যা বেশি না?
হ্যাঁ, মানে
বেশি বেশি।
আচ্ছা, এটা আমি একটা সিরাপ দিচ্ছি, কমে যাবে ইনশাল্লাহ।
উচ্চ হারে।
না, এখন নাই।
এখন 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 ঠিক আছে।
এখন নাই তো বাবা গ্যাস্ট্রিক ওষুধ বন্ধ
এ চলে চলিলে হবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে ফিনিক্স চললো, ঠিক আছে, চলো এটা ঠিক আছে।
করতে পারে না আর কি।
তাহলে আমরা এক কাগজে করে দিচ্ছি যাতে জিনিসটা সুবিধা হয়, ঠিক আছে? আর গ্যাস্ট্রিক ওষুধ কিন্তু টানা খাবেন না, একটু পানি বেশি করে খাবেন, সবজি বেশি করে খাবেন। পায়খানা ক্লিয়ার থাকলে দেখবেন যে গ্যাস্ট্রিকের সমস্যাটা কি মোটামুটি ভালো লাগতেছে, বুঝেন না?
গ্যাস্ট্রিক নাকি দিনে দুইবার করে দিলে একবার করে হইয়াম।
একবার করে খান, আস্তে আস্তে কমাই দেন। এগুলো খেলে হাড্ডি আস্তে আস্তে ক্ষয় হয়ে যায় বেশি গ্যাস্ট্রিক ওষুধ খেলে, বুঝেন নাই?
আমার আম্মু, আমরা ছোটবেলায় দেখতেছি মানে প্রচুর ওষুধ খাচ্ছে,
এত বেশি গ্যাস্ট্রিক যেটা করবেন, খাবার খাওয়ার আধা ঘন্টা পরে 2 গ্লাস পানি খেয়ে ফেলবেন বা 1 গ্লাস পানি খেয়ে ফেলবেন পারতপক্ষে পরে, কথা বুঝছেন?
আধা ঘন্টা আগে পরে।
তখন পেটের জিনিস যেগুলো খাইছেন ওগুলো হজম হবে সহজে, পায়খানা প্রস্রাব এগুলো ক্লিয়ার থাকবে, তখন গ্যাস্ট্রিক ওষুধ কম কম লাগবে, কথা বুঝেন নাই?
ভাত ভাত খাওয়ার আগে খেতে হবে না?
আর পারলে ভাত খেয়ে আর তো ওষুধ খাবেন, কিন্তু পানি খাবেন হচ্ছে ভাত খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে গিয়ে 1 গ্লাস 2 গ্লাস খেয়ে ফেলবেন।
আচ্ছা।
আর চেষ্টা করুন প্রতিদিন সকালে একটু হাঁটার জন্য, পেটের নাড়াচাড়া হলে তখন গ্যাস বের হয়ে যায়।
হাঁটা চলা একটু কম হয় আর কি।
হাঁটি নেবারে দেওয়া পরে যেতাম পয়সা
হ্যাঁ, অল্প অল্প করে হাঁটার চেষ্টা করবেন। এই যে এই জন্য তো গ্যাস্ট্রিকের সমস্যাটা বেড়ে গেছে, বুঝেন নাই?
দুর্বল লাগে।
প্রেশারের সমস্যাটাও কিন্তু আছে আমার মধ্যে।
হ্যাঁ।